কুরবানিটা আসলেই মানুষের শুরু হয়ে যায় বামরাম দাসদের, এক শ্রেণীর লোকদের মুসলমানের ইমানকে নষ্ট করার জন্য সোশ্যাল মিডিয়াগুলোর মধ্যে বিভিন্ন বক্তব্য দিয়ে কমলমতি মুসলমানদেরকে ইমান ইমানটা নষ্ট করে। আপনারা জানেন সব সময় হিন্দুদের এবং সুশীল সমাজ যারা নাস্তিক বামরাম দাস, তারা একটা ডায়লগ দেয়, ধর্ম যার যার উৎসব সবার। কি বলে? ধর্ম যার যার, কথা বলেন, ধর্ম যার যার। কত বড় শিরকি এবং কুফুরি কথা। ধর্ম যার যার উৎসব সবার হলে তাহলে বোঝা গেল ধর্ম যার যারটা পালন করবে, উৎসবের সময় হিন্দুদের দুর্গাপুজোতে মুসলমানদের অ্যাটেন্ড করতে হবে। এই বক্তব্যের মধ্যে এটাই প্রমাণ হয়, ঠিক কিনা বলেন? মুসলমানের কুরবানি যখন আসে ওই সময় তোমাদের এই স্লোগান কোথায় থাকে? দুর্গাপূজা আসলে নাস্তিক বামরাম দাসদের এবং সুশীল সমাজদের এবং তথাকথিত বুদ্ধিজীবী নামের বুদ্ধি প্রতিবন্ধীদের স্লোগান একটা আসে, ধর্ম যার যার উৎসব সবার। এই যে কুরবানির সময় এসেছে, এখন বলা না কোনো ধর্ম যার যার উৎসব সবার। কোনো হিন্দুদের তো কোনো সময় দেখি না কুরবানির পশুর গোস্ত খাওয়ার জন্য মুসলমান বন্ধুর বাড়িতে আসে, আসে? তাহলে তাদের বেলায় ধর্ম যার যার উৎসব সবার দুর্গাপূজা করানোর জন্য বলো, আর মুসলমানের কুরবানিদের মধ্যে তোমাদের নামাজও দেখা যায় না, ঈদগাতে দেখা যায় না, বাড়িতে এসে পবিত্র হালাল খাবার কুরবানির পশুর গোস্তও খাও না। তাহলে বোঝা গেল ডাল মে কুছ কালা হয় উসমে কুছ গড়বড় হয়, এটা ভণ্ডামি এবং প্রতারণা ছাড়া অন্য কিছু হতে পারে না, ঠিক কিনা বলে? এটা মুসলমানের ইমান বিধ্বংসী একটা বক্তব্য। ধর্ম যার যার উৎসব সবার, এই সুশীল সমাজ এবং বামরাম দাসদের যুক্তির মধ্যে দিয়ে তারাই মরবে। যদি বলে ধর্ম যার যার উৎসব সবার, তাহলে তাদের বক্তব্য অনুযায়ী এটা বাংলাদেশে মানতে হবে বিয়া যার যার বউ সবার। কথা বলে না, বিয়া যার যার বউ সবার, এটা কেউ মানবে? ক্ষেত যার যার ফসল সবার, কেউ মানবেন? চাকরি যার যার বোনাস সবার, বেতন সবার, এটা মানবেন কেউ? চাকরি যার যার হবে, বেতনের সময় সবার হবে, এটা কেউ মানবেন? মানবেন না। ক্ষেত নিজে করবেন, নিজের ক্ষেত, ফসল অর্শম সমাজের মানুষকে ভাগ করে দিবেন, মানবেন? বিয়ে নিজে ইজাব কবুলের মধ্য দিয়ে বিয়ে সম্পাদন করবেন, বিবাহ বন্ধন আবদ্ধ হবেন, নিজের বউটা কি সবাইকে ভাগ করে দিতে পারবেন? তাহলে সুতরাং বিয়া যার যার, বউ যদি সবার হয়, যদি বিয়া যার যার হয়, বউটাও যদি সবার সবার না হয়, বউটা তারই হয়, সুতরাং ধর্ম যার যার উৎসবও তার হয়, অন্য কোনো মানুষের উৎসব এটা হতে পারে না, ঠিক কিনা বলেন? যেমনিভাবে মানতে পারেন না ক্ষেত যার যার ফসল সবার, এটার ক্ষেত্রে যেহেতু ক্ষেত আপনার ফসল আপনার, বিয়ের ক্ষেত্রে যেহেতু বিয়ে আপনার বউ আপনার, চাকরির ক্ষেত্রে চাকরি আপনার, এরপর আপনার বেতনটা আপনার, এই বক্তব্যের ক্ষেত্রে যদি নিজেরটা নিজে বোঝেন তাহলে এটাও বুঝতে হবে ধর্ম যার যার উৎসব সবার। ধর্ম যার যার উৎসব সবার, এটা মানবেন না? ধর্ম যার যার উৎসবও তার তার, ধর্ম যার যার উৎসবও তার তার, এটা মুসলমানের ক্ষেত্রে এসে বলা হয় ধর্ম যার যার উৎসব সবার। এটা মুসলমানের এই কুরবানির বিধানটাকে লঙ্ঘন করার জন্য কুরবানির বিধানটাকে অ্যাভয়েড করার জন্য বাম রাম দাসেরা, নাস্তিক বেঈমান মোরতাদেরা এই ধরনের বক্তব্য প্রদান করে থাকে, ঠিক কিনা বলেন? কিন্তু আমাদের এই ধর্ম যার যার উৎসব সবার এই স্লোগানে উজ্জীবিত হলে আমাদের ভিতরে শিরক হবে, আমাদের দ্বারা কুফর হবে, এবং শিরক এবং কুফর আমাকে এবং আপনাকে জাহান্নামের দ্বার পর্যন্ত নিয়ে যাবে, ঠিক কিনা বলেন? সুতরাং এটা কি করবেন কেউ? এই স্লোগানকে বিশ্বাস করেন? বিশ্বাস করলে ঈমান থাকবে? থাকবে না। সুতরাং ধর্ম যার যার উৎসব তার তার, ধর্ম যার যার উৎসব সবার হতে পারে না, ঠিক কিনা বলেন? যদি এটা তারা মানে, তাহলে হিন্দুদেরকে দাওয়াত দিব, চলে আসো ঈদুল আজহার দিন সকালবেলা বেলা বারোটা বাজে এসে মুসলমানদের ঘরে এসে কুরবানির পশুর গোশত খেয়ে যাও, তাহলে বুঝবো তোমাদের স্লোগানের উপর তোমরা আমল করো, ঠিক কিনা বলেন? পূজা আসলে বলো পূজায় যাওয়ার জন্য তোমাদের ক্ষেত্রে এটা মানো, আমাদের ক্ষেত্রে আসলে নামাজও দেখা যায় না, ঈদগাতে দেখা যায় না, বাড়িতে এসে গোশত খেলে না, তাহলে ধর্ম যার যার উৎসব সবার এটা বলো কেন? এটা বলার কোনো সুযোগ আছে? কথা বলার সুযোগ আছে? সুযোগ নাই। সুতরাং প্রত্যেককেই গুরুত্বপূর্ণভাবে সজাগ থাকতে হবে, কোনো নাস্তিক বেঈমানরা যাতে আমাদের ইমানটা ধ্বংস করতে না না সবাইকে সজাগ থাকতে হবে।